আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। নিয়ে চলে আসছি বরাবরের মতো আপনার ছোট্ট ছোট্ট সোনামণিদের পছন্দের পড়ার টেবিল চেয়ার। আজকে যে টেবিলগুলো আসছে সেগুলো কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচলেস। হ্যাঁ দেখেন স্ক্র্যাচলেস টেবিল। আর এগুলো দুইটা সাইজ আছে আমাদের কাছে। একটা হচ্ছে প্লে নার্সারি হতে ক্লাস 8 পর্যন্ত, দেখে এই কলেজ পর্যন্ত, এটা হচ্ছে 3 ফিট বাই 2 ফিট, ঠিক আছে, 3 ফিট বাই 2 ফিট। আর ওপরে একটা পাল্লা আছে, নিচে একটা বড় পাল্লা আছে, পাল্লার ভিতরে একটা সেলফ করা আছে, একটা ডয়ার আছে, একটা চেয়ার, একটা টেবিল। এই কলেজ পর্যন্ত এটা মূল্য আছে মাত্র ৮,৫০০ টাকা। যারা ভিডিও দেখে আসছে 600 টাকা ডিসকাউন্টে ৭,৯০০। তারপরে শোরুম যারা ভিজিট করছে অথবা ভিডিও কলে অর্ডার করতেছে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে আমরা। আর একটা সাইজ যেটা প্লে নার্সারি হতে ক্লাস 8 পর্যন্ত, দেখেন এটা হচ্ছে 30 ইঞ্চি, 30, আর এদিকে হচ্ছে 18 ইঞ্চি, 30 বা 18, আর হাইট হচ্ছে 54 ইঞ্চি। এগুলোর মূল্য হচ্ছে ৬,৫০০ টাকা, 600 টাকা ডিসকাউন্ট দিয়ে ৫,৯০০ টাকা। যারা শোরুমে আসছেন অথবা ভিডিও কলে প্রোডাক্ট পছন্দ করে দিয়ে অর্ডার করতেছেন তাদের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট আছে। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন নিয়ে আসবেন, নিয়ে এসে পছন্দ করে নিতে পারবেন। সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ঢাকার ভিতরে ডেলিভারি হচ্ছে সেটিং প্রোডাক্ট 790 থেকে ১,০৯০ টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ সেটিং প্রোডাক্ট। ঢাকার বাইরে আমাদের বক্স আকারে যাচ্ছে, দেখেন এই যে বক্স আকারে যাচ্ছে এরকমভাবে। এই সাইডে দেখেন প্রচুর পরিমাণে বক্সের কালেকশন আছে। হ্যাঁ, এই বক্সগুলো এপাশে ওপাশেও আছে, সব জায়গাতে আমরা ডেলিভারি করে থাকি। বক্সটা বাসায় যেয়ে আনবক্সিং করার সময় অবশ্যই ভিডিও করে রাখবেন, তারপর আমাদের সেটিংয়ের ভিডিও দেবো, এই দিয়ে আপনারা সেট করে নিতে পারবেন ইনশাল্লাহ। যাক, আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপরে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলারে ঠিক পশ্চিমে ফুলকলি মিষ্টি দোকানের সোজা উপরে তাকালে RN FURNITURE পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।